আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এর অষ্টম পর্বে আজকে আমরা দেখব একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান। এটা একটা অনুসন্ধানমূলক কাজ। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বাংলাদেশের বনভূমি। এবার আমরা চোখ রাখবো আমাদের প্রিয় মাতৃভূমির বনাঞ্চলের দিকে। অনুসন্ধান করে বের করব বনজ সম্পদের বর্তমান অবস্থা, খুঁজে বের করব বাংলাদেশের প্রকৃতিকে বাঁচানোর উপায়। তাহলেই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বাঁচানোর কথা আমরা ভাবতে পারবো। এভাবেই সারা পৃথিবীর মানুষ নিজ নিজ মাতৃভূমির দিকে ফিরে তাকালে সারা পৃথিবীর প্রকৃতি ধ্বংসের কবল থেকে রক্ষা পাবে। অনুশীলনী। প্রথমে আমরা বাংলাদেশের মানচিত্রের সাহায্যে বাংলাদেশের প্রধান প্রধান বন আচ্ছাদিত এলাকার অবস্থান দেখব এবং তারপর বাংলাদেশের একটি খালি মানচিত্রে বিভিন্ন রং ব্যবহার করে বনভূমিগুলোর অবস্থান চিহ্নিত করব। তো আমরা হচ্ছে গত ক্লাসে এখানে হচ্ছে আমরা মানচিত্রে বনভূমির অবস্থান দেখিয়েছিলাম। যারা দেখোনি গত পর্বে দেখে নি গত পর্বে যে ভিডিওটা আমরা দিয়েছি সেটা দেখে নিতে পারো, ঠিক আছে? সেখানে এই মানচিত্রটা আমরা সম্পূর্ণ পূরণ করে দিয়েছিলাম। এবারে আমরা যেসব বনভূমির নাম ও অবস্থান জানলাম, সময়ের সঙ্গে সেসবের পরিবর্তনের ধরন দেখব। উনিশশো তিরিশ সাল, উনিশশো পঁচাত্তর, উনিশশো পঁচাশি, উনিশশো পঁচানব্বই, দুই হাজার ছয়, দুই হাজার চোদ্দো। এখানে ছবিগুলো লক্ষ্য করে দেখবে বেশ কিছু পরিবর্তন হয়েছে ছবিগুলোতে, ঠিক আছে? উপরে বাংলাদেশের বনভূমির দিন দিন কমে যাওয়া দেখলাম। এর ফল যে ভালো নয় তা তো তোমরা জানোই, কিন্তু এর ফলে ঠিক কোনো কোন কোন ধরনের বিপদে আমরা পড়তে পারি তা জানতে হলে বা বিপদের মাত্রা নির্ধারণ করতে হলে আমাদের আরও গভীরভাবে জানতে হবে। আর এর জন্য এবার আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান করব। আমরা এই অনুসন্ধানের কাজটি দলীয়ভাবে করব। আর এর বিষয় হবে বাংলাদেশের বনভূমির কী কী পরিবর্তন হয়েছে, পরিবর্তনের কারণগুলো কী কী, পরিবর্তনের ফলাফল কী হতে পারে, প্রকৃতির টেকসই সংরক্ষণে কী কী ভূমিকা নেওয়া যেতে পারে। এই অনুসন্ধানের কাজের জন্য আমরা পাবো অনুসন্ধানী পাঠ অংশে বা ইন্টারনেটের সাহায্য নেওয়া যেতে পারে। অনুসন্ধানের কাজ করার সময় আমরা নিচের ছকে প্রদত্ত সূচকগুলো মনে রেখে করব। অনুসন্ধান পরবর্তী ফলাফল পোস্টারের মাধ্যমে অথবা নাটক আকারে উপস্থাপন করব। তো আমরা হচ্ছে ওই অনুসন্ধানমূলক কাজে এই যে ছকটা আছে এই ছকটা আমরা পূরণ করব, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে এখন সমাধানে চলে যাই।
ধাপ এক, প্রকল্প সম্পর্কে ধারণা। বাংলাদেশের বনভূমির পরিমাণ প্রতিনিয়ত কমে যাচ্ছে। বাংলাদেশের বনভূমি উনিশশো সাতচল্লিশ সালের তুলনায় কয়েক গুণ কমেছে। অবৈধ গাছ কাটা, বনভূমি দখলসহ নানা কারণে বনভূমি সংকুচিত হচ্ছে। বনভূমি সংকোচনের ফলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে। পরিবেশ থেকে নানা প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং অনেক প্রাণীর জীবন হুমকির সম্মুখীন হচ্ছে। এরকম পরিবেশ নষ্ট হতে থাকলে আমাদের জলবায়ুর উপর ব্যাপক নেতিবাচক প্রভাব পড়বে। তাই বনভূমি রক্ষায় সচেতনতার পাশাপাশি টেকসই ব্যবস্থাপনা খুবই দরকার। ধাপ দুই, ওরিয়েন্টেশন বা সমস্যার চিহ্নিতকরণ। এ পর্যায়ে আমরা নির্দিষ্ট নির্দিষ্ট মানে মূর্ধন্য স হবে প্রশ্নের মাধ্যমে বনভূমির পরিবর্তনের কারণ এবং পরিবর্তনের ফলাফল সম্পর্কে জানব, কেননা বনভূমি রক্ষা করা না গেলে আমাদের পরিবেশ ঝুঁকির মধ্যে পড়বে। অনুসন্ধানের জন্য চিহ্নিত সমস্যাগুলো হচ্ছে বাংলাদেশের বনভূমির কী কী পরিবর্তন হয়েছে, পরিবর্তনের কারণ ও ফলাফল, পরিবেশের জন্য কী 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 ঝুঁকি। অনুমান বা হাইপোথিসিস হচ্ছে যে হ্যাঁ, বাংলাদেশের বনভূমির পরিবর্তন হয়েছে, ঠিক আছে। ধাপ তিন, প্রস্তুতি, দল গঠন ও কর্মপরিকল্পনা। দলের নাম অপরাজিতা, সদস্য সংখ্যা দলের দশজন, সদস্যদের নাম সুইটি, তাসফিয়া, জারিন, আনিকা, আফরিন, জান্নাত, মাইমুনা, আইভি, রাফিয়া, সুমাইয়া। তো এখানে তোমরা তোমাদের দলের সদস্যদের নাম লিখবে। তথ্য সংগ্রহের প্রশ্নমালা। এক, বাংলাদেশের বনভূমির কী কী পরিবর্তন হয়েছে? দুই, বাংলাদেশের বনভূমির পরিবর্তনের কারণগুলো কি? তিন, বাংলাদেশের বনভূমির পরিবর্তনের ফলাফল কী হতে পারে? চার, প্রকৃতির টেকসই সংরক্ষণে কী কী ভূমিকা নেওয়া যেতে পারে? ধাপ চার, বিদ্যমান তথ্য পর্যালোচনা। এ পর্যায়ে আমরা বিদ্যমান তথ্যগুলো কোথায় কোথায় পাওয়া যাবে তা বা যার কাছে পাওয়া যাবে সেসব উৎসের তালিকা তৈরি করব। তো সম্ভাব্য উৎসের তালিকা হতে পারে বন বিভাগের কর্মকর্তা, পত্রপত্রিকা, বই, এটা হবে কি তিন তিন নাম্বার, ডকুমেন্টারি, দলিলপত্র, বিভিন্ন প্রকাশনা ও ইন্টারনেট। তথ্য সংগ্রহের পদ্ধতি। ইন্টারনেট। এই পদ্ধতিতে ইন্টারনেট থেকে মুক্তিযুদ্ধ বিষয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা যায়। বই, নথিপত্র, বিভিন্ন বই বা নথিপত্র থেকে অনুসন্ধানী কাজের বিষয়ে তথ্য সংগ্রহ করা যায়। লাইব্রেরি, লাইব্রেরি থেকে অনুসন্ধানী কাজের বিষয়ে তথ্য সংগ্রহ করা যায়। ধাপ পাঁচ, অনুসন্ধান ও তথ্য সংগ্রহ। এ পর্যায়ে আমরা বিশেষজ্ঞ ব্যক্তির কাছ থেকে বনভূমির পরিবর্তন, পরিবর্তনের কারণ এবং পরিবর্তনের প্রভাব সম্পর্কে তথ্য সংগ্রহ করলাম। আমরা ইন্টারনেট থেকে অধিক তথ্য সংগ্রহ করলাম। ধাপ ছয়, তথ্য যাচাই ও বিশ্লেষণ। আমরা দলগতভাবে প্রাপ্ত তথ্য যাচাই বাছাইয়ের মাধ্যমে গ্রহণ ও বর্জন করে তা বিশ্লেষণ করেছি এবং নিজেদের তথ্য সংগ্রহ ও যাচাই বাছাই কাজের অভিজ্ঞতাসমূহ শ্রেণীকক্ষে শিক্ষক ও অন্যান্য দলের সামনে উপস্থাপন করেছি। সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে দেখা যায় আমাদের দেশের বনভূমি উল্লেখযোগ্য থেকে কমে যাচ্ছে, যা আমাদের জন্য হুমকি স্বরূপ।
ধাপ সাত, ফলাফল তৈরি ও উপস্থাপন। তথ্য বিশ্লেষণের আলোকে এই সিদ্ধান্তে আসা যায় বাংলাদেশের বনভূমির পরিবর্তন হয়েছে। প্রাপ্ত তথ্য আমরা পোস্টারের মাধ্যমে উপস্থাপন করব। তো এই পর্যায়ে আমরা ছকটা পূরণ করব। প্রথম ঘরে আছে কি বনভূমির নাম ও অবস্থান, তারপর আছে বর্তমানে কি কি পরিবর্তন হয়েছে, পরিবর্তনের কারণসমূহ, এসব পরিবর্তন আমাদের জীবনে কোন কোন প্রভাব ফেলতে পারে বা তার ফলাফল কী হতে পারে, আর টেকসই উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি শালবন, যেটা গাজীপুরে অবস্থিত। এই বনভূমির বর্তমানে কী কী পরিবর্তন হয়েছে? গাছপালার সংখ্যা কমে গেছে এবং এই বনের আয়তন পূর্বের চেয়ে কমে গেছে। এই বনে একসময় চিতাবাঘ, ভাল্লুক, হরিণের জন্য বিখ্যাত ছিল, এখন আর এসব প্রাণী দেখা যায় না। হনুমান, বানর, গুইসাপের সংখ্যা কমে গেছে। বনের পাখির সংখ্যা এখন আর আগের মতো দেখা যায় না। তারপর এই পরিবর্তনের কারণসমূহ কী? মানুষ নির্বিচারে গাছপালা কাটা, পাখি শিকার করা এবং অর্থের লোভে প্রাণী বিদেশে পাচার করা। তাছাড়া বনের পাশ দিয়ে বড় বড় শিল্প কারখানা নির্মাণ এবং অবৈধভাবে বনের জমি দখল করার কারণে বনভূমির পরিবর্তন হয়েছে। তারপরে আছে এইসব পরিবর্তন আমাদের জীবনে কোন কোন প্রভাব ফেলতে পারে। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিনষ্ট হবে এবং তাপমাত্রা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। তাছাড়া বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। জলবায়ুর পরিবর্তন হতে পারে ও আমাদের জীবন বিপন্ন হবে। এছাড়াও সুন্দরবনের প্রাণী সম্পদ ধ্বংস হবে এবং আমাদের প্রতিবেশের বিভিন্ন প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। সর্বশেষ টেকসই উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে? সংরক্ষিত এলাকা নির্ধারণ এবং কমিউনিটি ভিত্তিক বন সংরক্ষণ ও ব্যবস্থা এবং পুনর্বনায়ন আইনের প্রয়োগ শক্তিশালীকরণ, বনজ সম্পদের যৌক্তিক ও দায়িত্বশীল ব্যবহার এবং টেকসই বন ব্যবস্থাপনা নীতি প্রণয়নের মাধ্যমে বনভূমি রক্ষা করা যায়। এছাড়াও কাঠ পাচার রোধ করা, প্রয়োজন ব্যতীত গাছ কাটা ইত্যাদি বিষয়ে নজরদারি করতে হবে। তারপর আসো দ্বিতীয়ত আমরা হচ্ছে আরেকটা বন বনভূমি সম্পর্কে দেখি। এটার নাম হচ্ছে কি চিরসবুজ বন, যেটা চট্টগ্রামে আছে। এই বনে বর্তমানে কী কী পরিবর্তন হয়েছে? পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ক্রান্তীয় বা চিরহরিৎ বা চিরসবুজ বনভূমি দেখা যায়। বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট ও পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে চিরহরিৎ বনভূমির সৃষ্টি হয়েছে। এই বনভূমির আয়তন দশ হাজার তিনশো বর্গ কিলোমিটার। এই বনে বসবাসরত বিভিন্ন প্রাণীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? পরিবর্তনের কারণ কি? মানুষ নির্বিচারে গাছপালা কাটা, পাখি শিকার করা এবং অর্থের লোভে প্রাণী বিদেশে পাচার করা, তাছাড়া অপরিকল্পিত কিছু উন্নয়ন প্রকল্প ও কাঠ পাচারের চক্রের কারণে এই বনভূমিগুলোর পরিমাণ হ্রাস পাচ্ছে এবং এখানকার প্রাণীকুল হুমকির সম্মুখীন হচ্ছে। এসব পরিবর্তন আমাদের জীবনে কোন কোন প্রভাব ফেলতে পারে বা তার ফলাফল কী? প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিনষ্ট হবে এবং তাপমাত্রা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। তাছাড়া বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। এছাড়া প্রাণী সম্পদ ধ্বংস হবে এবং আমাদের প্রতিবেশের বিভিন্ন প্রাণী বিলুপ্ত হয়ে যাবে।
টেকসই উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে? আইনের প্রয়োগ শক্তিশালীকরণ ও বনসম্পদের যৌক্তিক ও দায়িত্বশীল ব্যবহার এবং টেকসই বন ব্যবস্থাপনা নীতি প্রণয়নের মাধ্যমে বনভূমি রক্ষা করা যায়। এছাড়াও কাঠ পাচার রোধ, প্রয়োজন ব্যতীত গাছ কাটা ইত্যাদি বিষয়ে নজরদারি বাড়াতে হবে। আসলে তিন নম্বর আরেকটা বনভূমির নাম দেখি, এটা হচ্ছে কি ম্যানগ্রোভ বন বা সুন্দরবন, যেটা মূলত খুলনায় অবস্থিত। বর্তমানে কী কী পরিবর্তন হয়েছে? স্রোতজ বনভূমি বা উপকূলীয় বনকে ম্যানগ্রোভ বন বলে। এ ধরনের একটি বনভূমি হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চল হলো বাংলাদেশের সুন্দরবন। দুই হাজার সালে স্রোতজ বনভূমিতে সুন্দরী, গরান, গেওয়া, গোলপাতাসহ অসংখ্য প্রাণীর অস্তিত্ব থাকলেও বিশ বছর পর অর্থাৎ দুই হাজার বিশ সালে বৃক্ষের সংখ্যা যেমন কমেছে, ঠিক তেমনই কমেছে প্রাণীর সংখ্যা। এর কারণগুলো কি পরিবর্তনের? কারণ মানুষ নির্বিচারে গাছপালা কাটা, পাখি শিকার করা এবং অর্থের লোভে প্রাণী বিদেশে পাচার করা, অবৈধভাবে বনের জমি দখল করার কারণে বনভূমি পরিবর্তন হয়েছে। তাছাড়া কাঠ পাচারের চক্রের কারণে এই বনভূমিগুলো পরিমাণ হ্রাস পাচ্ছে এবং এখানকার প্রাণীকুল হুমকির সম্মুখীন হচ্ছে। তো এই জন্য আমাদের জীবনে কী কী প্রভাব ফেলতে পারে সেগুলো দেখো। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিনষ্ট হবে, তাপমাত্রা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে, তাছাড়া বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হবে, জলবায়ুর পরিবর্তন হতে পারে এবং আমাদের জীবন বিপন্ন হবে। এছাড়া সুন্দরবনের প্রাণী সম্পদ ধ্বংস হবে এবং আমাদের প্রতিবেশের বিভিন্ন প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। এই জন্য টেকসই উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে? সংরক্ষিত এলাকা নির্ধারণ এবং কমিউনিটি ভিত্তিক বন সংরক্ষণ ও ব্যবস্থা এবং পুনর্বনায়ন ও বনায়ন আইনের প্রয়োগ শক্তিশালীকরণ ও বনজ সম্পদের যৌক্তিক ও দায়িত্বশীল ব্যবহার এবং টেকসই বন ব্যবস্থাপনা নীতি প্রণয়নের মাধ্যমে বনভূমি রক্ষা করা যায়। এছাড়াও কাঠ পাচার রোধ, প্রয়োজন ব্যতীত গাছ কাটা ইত্যাদি বিষয়ে নজরদারি বাড়াতে হবে। সর্বশেষ আমরা আরেক ধরনের বন নিয়ে আলোচনা করব, বনভূমি। পত্রঝরা বন শেরপুর বরেন্দ্র অঞ্চলে আছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাতাঝরা বন দেখতে পাওয়া যায়। ময়মনসিংহ, ঢাকা, টাঙ্গাইল ও বরেন্দ্র এলাকায় এই বনভূমি দেখা যায়। এই বনভূমির গাছপালা দিন দিন কমে যাচ্ছে এবং বসবাসরত প্রাণীর সংখ্যা হ্রাস পাচ্ছে। তো এখানকার পরিবর্তনের কারণগুলো কি? ওই যে একই কারণ, মানুষ নির্বিচারে গাছপালা কাটে, পাখি শিকার করে, অর্থের লোভে প্রাণী বিদেশে পাচার করে। তাছাড়া হচ্ছে বনভূমি দখল করে সেখানে অবৈধভাবে শিল্প কারখানা নির্মাণ করে, ঠিক আছে? এই জন্য প্রাণীকুল হুমকির সম্মুখীন হচ্ছে। তারপর আছে কি, এসব পরিবর্তন আমাদের জীবনে কোন কোন প্রভাব ফেলতে পারে? তো প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, তাপমাত্রা স্বাভাবিকভাবে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। এছাড়া হচ্ছে জলবায়ুর পরিবর্তন হতে পারে, এর ফলে প্রাণী বিলুপ্ত হবে। সর্বশেষ কি আছে? টেকসই উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে? সংরক্ষিত এলাকা নির্ধারণ এবং কমিউনিটি ভিত্তিক বন সংরক্ষণ ও ব্যবস্থা এবং পুনর্বনায়ন ও বনায়ন আইনের প্রয়োগ শক্তিশালীকরণ ও বনজ সম্পদের যৌক্তিক ও দায়িত্বশীল ব্যবহার এবং টেকসই বন ব্যবস্থাপনা নীতি প্রণয়নের মাধ্যমে বনভূমি রক্ষা করা যায়। এছাড়াও কাঠ পাচার রোধ, প্রয়োজন ব্যতীত গাছ কাটা ইত্যাদি বিষয়ে নজরদারি বাড়াতে হবে।
তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ ও আমাদের করণীয়, এখানে একটা ছক আছে বা খালি ঘর আছে, এটা হচ্ছে আমরা আগামী পর্বে পূরণ করে দিব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী নবম অধ্যায় একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা ছকের সমাধান। এটা অনুসন্ধানমূলক কাজ ছিল, এটার সমাধান আমরা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।